ঢাকাই চলচ্চিত্রের দুই আলোচিত নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলী, তাদের সম্পর্ক যেন বছর বছর আরও জটিল হয়ে উঠছে। আর এই দ্বন্দ্বের কেন্দ্রবিন্দুতে রয়েছেন দেশের সুপারস্টার shakib khan. সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যেই একে অপরকে উদ্দেশ্য করে খোঁচা দেওয়া, কটাক্ষ কিংবা সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় আক্রমণ, সব মিলিয়ে যেন সম্পর্কের উত্তাপ কমার কোনো লক্ষণই নেই। চলতি বছর একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস সরাসরি বলেন, তিনি বুবলীকে ঘৃণা করেন। আর তার জবাবে bubly সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে অপুকে পরোক্ষভাবে কুকুরের সঙ্গে তুলনা করেন। এই পাল্টাপাল্টি বক্তব্যের সীমা যেন ছাড়িয়ে যাচ্ছে শালীনতার সীমানা। সম্প্রতি মেরিল প্রথম আলো পুরস্কারে shakib khan বিশেষ সম্মাননা স্মারক পেলেই আবার মুখোমুখি এই দুই নায়িকা। সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাসের যুদ্ধ যেন নতুন মাত্রা পেল। এই নিয়ে শোবিজ অঙ্গনে অনেকে বলছেন, পোস্টগুলো দেখে মনে হচ্ছে দুজনেই বোঝাতে চাইছেন যে shakib khan তাদের কাছেই আছেন। এরপর মঙ্গলবার শবনম bubly ফেসবুকে পোস্ট করেন shakib khan ও তাদের সন্তান শেহজাদ খান বীরের একান্ত কিছু মুহূর্তের ছবি। ক্যাপশনে লেখেন, পরিবার যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। তবে থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনিও পোস্ট করেন তার ছেলে আবরাম খান জয় ও শাকিব খানের মুহূর্ত। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় দুই পক্ষের ভক্তদের মধ্যে শুরু হয়ে যায় তুমুল বিতর্ক। কে সত্যি কে নাটক করছে নানা মন্তব্যে ভরে যায় কমেন্ট বক্স। তবে এসব দেখে নীরব থাকেননি শাকিব খানও। একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, এই দুই নায়িকার এমন আচরণে তিনি বেশ বিরক্ত। সূত্রের দাবি, এই দুইজনের একজনকেও শাকিব এখন পছন্দ করেন না, বরং তিনি তাদের এসব কার্যকলাপে বিরক্ত। সূত্রটি আরও জানায়, bubly ও অপু বিশ্বাস যতই শাকিবের নিকটস্থ হওয়ার ইঙ্গিত দিক না কেন, বাস্তবে শাকিব তাদের দুজনের সঙ্গেই মানসিকভাবে অনেক দূরে অবস্থান করছেন। এমনকি সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের প্রসঙ্গে কথা বলেন shakib khan. প্রশ্ন ছিল, আবার কি বিয়ে করবেন, পাত্রী নাকি একজন চিকিৎসক? জবাবে শাকিব বলেন, মানুষ একা থাকতে পারে না, পরিবার ও সমাজের মধ্যে থেকেই তো জীবন চলে, কোনো তাড়াহুড়ো নেই, যদি কিছু হয় পারিবারিকভাবেই হবে। আমার মা বাবা বয়সের কারণে চান আমি সংসারী হই। সব মিলিয়ে বলা যায়, অপু বুবলীকে অপু বুবলীকে ঘিরে যত আলোচনা চলুক না কেন, shakib khan হয়তো সামনে এগিয়ে যেতে চান একদম নতুন পথেই।